আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাচ্ছি একে ফুড কোর্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সবাই আমরা ব্যক্তিগতভাবে সবাই খুবই আনন্দিত, সবার সাথে হাসি খুশি হাসি খুশিভাবে আজকে আমরা অনেকদিন অক্লান্ত পরিশ্রমের পরে আজকে আমরা এই মনির ভাইয়ের গাড়িটা কমপ্লিট করলাম এবং ভাইয়ের গাড়িটা আমরা ডেলিভারি দিচ্ছি আজকে। তো মনির ভাইয়ের অনুভূতির আগে শুনে নিই, তারপর বলতেছি কথা।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম মনির ভাই, আপনার আজকে যে গাড়িটা ডেলিভারি নিচ্ছেন এতদিন, আর এই গাড়ির পিছনে যে আপনার যে ভূমিকাটা ছিল ভাই, আপনি যে পরিশ্রমটা দিচ্ছেন আমার সাথে থেকে, এই জন্য ভাই আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আপনার এই সহযোগিতাটা না পেলে কিন্তু আসলে এত সুন্দর করে কাজটা করা হয়তো বা আমার পক্ষে সম্ভব এত সহজ হইত, আপনার যে সহযোগিতাটা আমি পেলাম আমি। তো আসলে আমি যেটা মনে করি, উভয় পক্ষের একটা ভালো কাজ করতে গেলে উভয়েরই সহযোগিতা প্রয়োজন আছে অবশ্যই। ভাই আজকে আপনার অনুভূতিটা একটু প্রকাশ করেন।
অনুভূতি যদি প্রকাশ করতে চাই, আমি আমার একটা যে ইচ্ছা নিয়ে আমি গাড়িটা তৈরি করতে চাইছিলাম, যে ইচ্ছাটা হয়েছে আমি গাড়িটা তৈরি করব, এটা পূরণ করার জন্য আমি অনেক জায়গায় ছোটাছুটি করছি, কিন্তু সৌভাগ্যবশত আলিম ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, যেভাবে হোক অনলাইনের মাধ্যমে।
বুঝলাম না, মারতেছে কে? একবার আলো দেয়। লেমন।
তারপরে যখন আলিম ভাইয়ের সাথে আমার কন্ট্যাক্ট হলো, আমি গাড়িটা বানানোর জন্য আমরা দোনো পক্ষে আমরা ই করলাম যে একটা স্বপ্নকে পূরণ করার পক্ষে আগাইলাম।
এটা বাদ দেন, থাক।
এটা পরিশ্রম অনেক শ্রম গেছে আমাদের, রাত্রের পর রাত আমরা একসাথে কাজ করছি।
এখন রাত গেছে মনির ভাই, আমরা ভোর পাঁচটার সময় কারখানা থেকে গেছি,
পাঁচটার সময় আমরা বাসায় গেছি, কারখানা থেকে বাসা থেকে বাসায় বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি।
বাস।
এই অক্লান্ত পরিশ্রমের পরে ফাইনালি গাড়িটা রেডি হওয়ার পরে যাচ্ছি, এটা খুব আনন্দের একটা ব্যাপার যে গাড়িটা আমরা শেষ করতে পারছি, কাজগুলো কমপ্লিট করে কাস্টমাইজ করে একটা অটো গাড়িকে মানে ফুড কোর্ট বানানো, আমার মনে হয় যে বাংলাদেশে প্রথম কোনো ই থেকে করলো।
এমন তিনটা চারটা ওই বিড়ি বিড়ি লয়ে এলে পরে লইবে, পরে লইলে পানও লইলে বুঝেন নাই? আর এটার ভিতরে তো বিড়ি খাইতে না ভালো বাড়াইতে লাগবে
হয়তো এর আগে অনেক রেডি গাড়ির উপরে ফুড কোর্ট হয়েছে, কিন্তু কাস্টমাইজ করে গাড়ি মনে হয় এই প্রথম করা হয়েছে, আমরা যতটুকু জানি।
আমরা যতটুকু জানি, তাই না?
এদিক দিয়ে পকেট মারা দরকার,
আর পুরো টোটাল গাড়িটা দিনের সময় যেরকম দেখা যায় আমরা ওটাও আপনাদেরকে দেখাবো। এখন যেহেতু রাত্র, এখন রাত সাড়ে বারোটার মতো বাজে, তো আমরা গাড়িটা এখন ডেলিভারি দিচ্ছি, মনির ভাই চলে যাবো, আমরা আর লেট করবো না।
একটা ড্রাইভারের কাছে হইলেই তো আর লাগবে এবার একটা হাওয়া বক্স হইতো,
তো যারা নাকি এই ধরনের স্বপ্ন দেখেন বা এরকম গাড়ি যদি বানানোর কারো ইচ্ছা আকাঙ্ক্ষা থাকে, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন পারেন।
বা পানি পিস পিস করার তো দ্রুত ভালো একটা
তো আমাদের প্রতিষ্ঠানের নাম একে ফুড কোর্ট, আমাদের প্রতিষ্ঠানটি গাজীপুর বোর্ডবাজার মির্জাপুর সিএনজি পাম্পের সাথে।
পরবর্তী অর্ডার পাইলে সিস্টেম করে একটা রুটির গাছ লাগে কেউ করে নিতে আমি করে নিতে কাইটা এদিক দিয়ে কাইটা একেলা করে দিলে
আর আমি আলিফ শিকদার রুমের দায়িত্বে আছি। তো অবশ্যই চেষ্টা করবো আপনারা যদি কেউ এরকম গাড়ি তৈরি করতে চান। আর আমি কখনো চিন্তা করি নাই যে এত অল্প টাকার মধ্যে যে এত সুন্দর একটা গাড়ি তৈরি করা যায়, আমি নিজেও অবাক হয়ে গেছি। তো আমরা মনির ভাই এবং আমি আমরা পরামর্শ করে এমনভাবে গাড়িটা তৈরি করলাম যে আমরা কোনো টাকা পয়সা ডিটে ওইরকম ভাবি নেই, যেটা হয় হোক, ভালো মন্দ যেটা, ওই একটা চ্যালেঞ্জ নিয়েই আমরা কাজটা করলাম। তো ফাইনালি আমাদের মনে হয় আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট বলা যায়, একশো পার্সেন্ট বলা যায় না, বলা যায় না কোনো কিছুই, কিন্তু আমরা বলতে পারি আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট
একশো পার্সেন্ট বলা যায় না কোনো কিছু, আমাদের আকাঙ্ক্ষা পূরণ করতে পারছি।
সাকসেস, আকাঙ্ক্ষা পূরণ করতে পারছি। আর শুধু আমরাই না, আমাদের ক্যামেরার পিছনেও অনেক মানুষ, এটার পিছনে যেমন আছে, এটা কথা বললেই নাম বললে মুকবুল ভাই আছে, ইলিয়াস ভাই আছে, মীর হোসেন ভাই আছে, তারপরে যে সুলতান ভাই আছে, তারপরে আরো অনেক মানুষ, জনি ভাই, তারপরে শাহিন ভাইস্তা, তারপরে এরকম অনেকেই আরো আমাদের প্রতিষ্ঠানে।
সুলতান ভাই, জনি ভাই, রফিকুল ভাই,
তাই এটার পিছনে আমরা সবাই এটার সাথে সন্তুষ্ট, কারণ সবার তো আর ক্যামেরার সামনে ওইভাবে কথা বলার সুযোগ হয়ে হয়ে ওঠে না।
সবাই
তাই সবার হয়ে আমি আল্লাহকে ধন্যবাদ জানাচ্ছি বা তার কাছে শুকরিয়া যাপন করছি, যেন আল্লাহ যেন আমাদেরকে আরও তৌফিক দান করেন এরকম আরও ভালো ভালো কাজ করার জন্য। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। সবার জন্য শুভকামনা রেখে এবং স্বপ্নটা সবাই সবারই সবাইকে আগানোর দিকেই হাঁটতে বলবো আমি সবসময়। স্বপ্ন দেখাটা উত্তম, কারণ স্বপ্ন মানুষকে দেখতে হবে, স্বপ্নই মানুষকে বাঁচায় রাখে। তো আপনাকে সঠিক স্বপ্ন দেখতে হবে, তোই না স্বপ্ন বাস্তবায়ন হবে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং মনির ভাই যে স্বপ্ন নিয়ে বা আমাদের সাথে শ্রম দিয়ে গাড়িটা তৈরি করছেন, আল্লাহ যেন তার মনের আশা বাসনা পূরণ করেন। মনির ভাই, তো আজকের মতো আর কি করবো না ভাই,
যে গাড়িটা তো না।
আজকে আর দেরি করবো না, আজকে আজকে না দেরি করবো না।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।